বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা কি জানেন? না, সেটা বাইরের পৃথিবীর সাথে নয়, সেটা হচ্ছে নিজের ভেতরের যুদ্ধ। আমরা প্রতিদিন লড়াই করছি ভয়, আলসেমি, নেতিবাচক চিন্তা আর আত্মসন্দেহের সাথে। এই শত্রুরা আমাদের ভেতরে বাস করে আর আমাদের সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। Darius Foroux তার বই Win Your Inner Battles-এ দেখিয়েছেন কিভাবে এই ভেতরের শত্রুগুলোকে চিনবেন, কিভাবে তাদের সাথে লড়াই করবেন আর কিভাবে জয় করে নিজের জীবনকে বদলে ফেলবেন। আজকের এই সামারিতে আমরা প্রথমেই জানব কে আসলে আমাদের আসল শত্রু আর কেন নিজের ভেতরের যুদ্ধ জেতা সবচেয়ে জরুরি। তাহলে শুরু করা যাক। পার্ট 1, ভেতরের শত্রু চিনে নাও। বন্ধুরা, বইয়ের একদম শুরুতেই লেখক বলেন, মানুষের জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধ হল সেই যুদ্ধ যা প্রতিদিন আমাদের ভেতরে চলে। এই ভেতরে শত্রুগুলোকে না চিনলে আমরা কোনোদিন সফল হতে পারব না। Darius Foroux চারটা প্রধান শত্রুর কথা বলেছেন। 1. ভয়, ফিয়ার। ভয় হচ্ছে এমন এক শত্রু যা আপনাকে চেষ্টা করতেই দেয় না। আপনি নতুন কোনো কাজে নামতে চাইছেন, মনের ভেতর থেকে ভয় ভেসে উঠল, যদি ব্যর্থ হই, মানুষ কি বলবে? এই ভয় আমাদের থামিয়ে দেয়, যেন আমরা সঠিক পদক্ষেপই না নিতে পারি। উদাহরণ, ধরুন আপনি একটি ইউটিউব চ্যানেল শুরু করতে চান, কিন্তু ভয় লাগছে, কেউ দেখবে তো, হাসাহাসি করবে না তো। ফলাফল, আপনি কাজটাই শুরু করেন না। Darius Foroux বলেন, ভয় সবসময় থাকবে, কিন্তু সেটা কেবল আমাদের মনে। বাস্তবে ভয় হচ্ছে এক প্রকার কাল্পনিক শত্রু। 2. আলসেমি, প্রোক্রাস্টিনেশন। ভেতরের আরেক শত্রু হল আলসেমি। আমরা জানি কি করতে হবে, তবুও বারবার কাজটা কালকে করার অজুহাত খুঁজি। আজ একটু রেস্ট নেই, কাল থেকে শুরু করব, এখন মুড নেই, সময়ের অভাব। এইভাবে দিন যায়, সপ্তাহ যায়, বছর কেটে যায়। আলসেমি আমাদের স্বপ্নগুলো ধীরে ধীরে মেরে ফেলে। উদাহরণ, ধরুন একজন ছাত্র পড়াশোনা ফেলে রাখে। পরীক্ষার আগের রাতে পড়ে বুঝতে পারে, যদি আগে থেকে সময় মতো পড়ত তাহলে আজকের চাপ থাকত না। Darius Foroux বলেন, আলসেমি হল আপনার স্বপ্নের সবচেয়ে বড় কবর খোঁড়ার যন্ত্র। নেতিবাচক চিন্তা, নেগেটিভ থটস। আমরা নিজের মনের ভেতরেই অনেক সময় সবচেয়ে বেশি নেগেটিভ কথা বলি। আমি পারবো না, আমি যোগ্য নই, আমার ভাগ্য খারাপ। এই নেতিবাচক চিন্তা আমাদের শক্তি চুষে নেয়। আমাদের সামনে যদি হাজারটা সুযোগও থাকে, তবুও আমরা দেখি কেবল অন্ধকার। উদাহরণ, ধরুন আপনি চাকরির ইন্টারভিউতে যাচ্ছেন। মনের ভেতরে যদি আগে থেকেই বসে যায় আমি তো টিকবই না, তাহলে সেই আত্মবিশ্বাসের অভাব আপনাকে সত্যিই হারিয়ে দেবে।
আত্মসন্দেহ, সেলফ ডাউট। ভেতরের সবচেয়ে ধূর্ত শত্রু হল আত্মসন্দেহ। এটা তখনই আসে যখন আমরা নিজের সামর্থ্যকে অবমূল্যায়ন করি। উদাহরণ, একজন লেখক তার বই লিখে শেষ করেছেন, কিন্তু প্রকাশকের কাছে পাঠাতে পারছেন না, কারণ মনে হচ্ছে আমার লেখা হয়তো ভালো নয়।
বাস্তবে হয়তো লেখা দুর্দান্ত, কিন্তু আত্মসন্দেহ তার স্বপ্নকে মেরে ফেলল। Darius Foroux বলেন, আত্মসন্দেহ হচ্ছে এমন এক চোর যা আপনার প্রতিভাকে মঞ্চে আসার আগেই চুরি করে নিয়ে যায়। কেন ভেতরের শত্রুকে চিনতে হবে? বন্ধুরা, প্রশ্ন আসতে পারে, বাইরে তো অনেক চ্যালেঞ্জ আছে, সমাজ, অর্থনীতি, প্রতিযোগিতা, এগুলোই তো আসল শত্রু। না, বাইরের সব বাধা আমরা জয় করতে পারি যদি ভেতরের যুদ্ধ জিততে পারি। লেখক বলেন, "The enemy is within. Win inside and the outside world becomes easier." মানে আপনি যদি নিজের ভেতরের ভয়, আলসেমি, নেতিবাচক চিন্তা আর আত্মসন্দেহকে জয় করতে পারেন, তাহলে বাইরের বাধা অনেক ছোট হয়ে যাবে। একবার এক তরুণ সৈনিক তার সেনাপতির কাছে গিয়ে বলল, আমি যুদ্ধে ভয় পাচ্ছি, শত্রু অনেক শক্তিশালী। সেনাপতি উত্তর দিলেন, ভয়কে জয় করো, তখন শত্রু দুর্বল মনে হবে। এই কথার মধ্যে লুকিয়ে আছে Win Your Inner Battles বইয়ের আসল বার্তা। ভেতরের শত্রুকে জয় করলে বাইরের পৃথিবীকে জয় করা অনেক সহজ হয়ে যায়। পার্ট 2, ভয় আর আলসেমিকে জয় করার উপায়। ভয় জয় করার কৌশল। ভয় আমাদের জীবনের প্রতিটা পদক্ষেপ আটকে দেয়। ভয় না থাকলে আমরা অনেক বড় কাজ করে ফেলতাম। কিন্তু ভয়কে একেবারে দূর করা যায় না। ভয় থাকবে, কিন্তু সেটা যেন আমাদের নিয়ন্ত্রণ না করে। নিয়ম 1, ভয়কে স্বীকার করুন। Darius Foroux বলেন, ভয়কে অস্বীকার করলে সেটা আরও বড় হয়। যখন আমরা মনে মনে বলি, আমি ভয় পাই না, তখন মস্তিষ্ক আমাদের মিথ্যে বুঝে ফেলে। বরং নিজের কাছে স্বীকার করুন, হ্যাঁ, আমি ভয় পাচ্ছি। এতে ভয় অনেকটা হালকা হয়ে যায়। উদাহরণ, আপনি যদি স্টেজে বক্তৃতা দিতে ভয় পান, নিজেকে বলুন, হ্যাঁ, আমার ভয় লাগছে, কিন্তু আমি চেষ্টা করব। নিয়ম 2, ভয়কে ছোট ছোট ধাপে ভাগ করুন। ভয় আসলে অজানা জিনিসের প্রতিক্রিয়া। যখন আমরা একসাথে অনেক বড় কিছু করতে যাই, ভয় হঠাৎ করে বেড়ে যায়। তাই লেখক পরামর্শ দেন, বড় কাজকে ছোট ছোট ধাপে ভাগ করুন। এইভাবে ভয় আস্তে আস্তে কমে যায়। 3, অ্যাকশনের মাধ্যমে ভয় জয় করুন। লেখকের সবচেয়ে শক্তিশালী ফর্মুলা হল, "Action is the antidote to fear." মানে কাজই হল ভয়ের ওষুধ। যখন আমরা ভয় পেয়েও কাজ করি, তখন ভয় ধীরে ধীরে দুর্বল হয়ে যায়।
উদাহরণ, আপনি যদি জিমে প্রথমবার যেতে ভয় পান, তাহলে একদিন শুধু দরজা পর্যন্ত যান, পরের দিন ভেতরে ঢুকুন, তারপর একদিন শুধু মেশিন দেখুন। কয়েকদিন পর দেখবেন আর কোনো ভয় নেই।
নিয়ম 4, পারফেকশনিজম এড়িয়ে চলুন। অনেক সময় আলসেমির আসল কারণ হল পারফেকশনিজম। আমরা ভাবি সবকিছু একদম নিখুঁত না হলে শুরু করব না, কিন্তু লেখক বলেন শুরু করুন নিখুঁত না হলেও, কারণ কাজ করার মাধ্যমেই উন্নতি আসে। কাজ শুরু না করলে কখনো উন্নতিও হবে না। ভয় জয় হয় কাজের মাধ্যমে, আলসেমি জয় হয় শৃঙ্খলার মাধ্যমে। পার্ট 3, আত্মবিশ্বাস, শৃঙ্খলা আর ভালো অভ্যাস। বন্ধুরা, ভয় আর আলসেমি জয় করার কৌশল আমরা আগেই শিখেছি, কিন্তু ভিতরের যুদ্ধ জিততে হলে আরও তিনটি জিনিস তৈরি করতে হবে। 1, আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স। 2, শৃঙ্খলা, ডিসিপ্লিন। 3, ভালো অভ্যাস, পজিটিভ হ্যাবিটস। এই তিনটি হলো ভেতরের যুদ্ধ জেতার অস্ত্র। এবার আসুন বিস্তারিত দেখি। আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স। আত্মবিশ্বাস এমন একটি শক্তি যা থাকলে আপনি অসম্ভবকেও সম্ভব করতে পারেন। Darius Foroux বলেন, confidence is not something you are born with, it's something you build. মানে আত্মবিশ্বাস জন্মগত নয়, বরং ছোট ছোট কাজের মাধ্যমে গড়ে ওঠে। আত্মবিশ্বাস গড়ার উপায়। 1, ছোট সাফল্য দিয়ে শুরু করুন। আমরা অনেক সময় বড় লক্ষ্য নিয়ে বসি, কিন্তু শুরুতে ব্যর্থ হলে আত্মবিশ্বাস ভেঙে যায়। তাই ছোট ছোট জয়ের অভ্যাস তৈরি করুন। প্রতিদিন 10 মিনিট পড়াশোনা করুন, প্রতিদিন 15 মিনিট ব্যায়াম করুন, প্রতিদিন একটা ছোট কাজ সম্পন্ন করুন। এই ছোট সাফল্যগুলো মনের ভেতরে আত্মবিশ্বাস জমা করে। 2, ভয় পেলেও কাজ করুন। আত্মবিশ্বাস বাড়ানোর সেরা উপায় হল ভয় পেলেও কাজ করা। প্রথমবার হয়তো গলা কাঁপবে, কিন্তু দ্বিতীয়বার সহজ হবে, তৃতীয়বার আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। এইভাবে ধীরে ধীরে আত্মবিশ্বাস তৈরি হয়। 3, নিজেকে ইতিবাচক কথা বলুন। নেতিবাচক চিন্তা আত্মবিশ্বাস নষ্ট করে, তাই নিজের সাথে সবসময় ইতিবাচক কথা বলুন। উদাহরণ, আমি পারব, আমি চেষ্টা করছি, এটাই বড় বিষয়, আমি প্রতিদিন উন্নতি করছি। এই ছোট বাক্যগুলো আপনার আত্মবিশ্বাসকে জ্বালনি দেবে। শৃঙ্খলা। আত্মবিশ্বাসের পর আসে ভেতরের যুদ্ধের সবচেয়ে বড় অস্ত্র, শৃঙ্খলা। Darius Foroux বলেন, discipline beats motivation always. মানে মোটিভেশন আসা যাওয়ার বিষয়, কিন্তু শৃঙ্খলা থাকলে আপনি প্রতিদিন কাজ চালিয়ে যেতে পারবেন। শৃঙ্খলা তৈরির কৌশল। 1, রুটিন তৈরি করুন। প্রতিদিন একই সময় ঘুম থেকে উঠুন, একই সময় কাজ শুরু করুন, স্বাস্থ্যকর খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন। এই রুটিনগুলো আপনাকে শক্ত মানসিক ভিত্তি দেবে। 2, সময়ের কদর বোঝুন। শৃঙ্খলাবদ্ধ মানুষ সময়ের দাম বোঝে। যারা সময় নষ্ট করে তারা জীবনের সেরা সুযোগগুলো হারায়। উদাহরণ, প্রতিদিন যদি আপনি 1 ঘন্টা শেখার জন্য দেন, এক বছরে সেটা 365 ঘন্টা হবে। এই 365 ঘন্টা আপনাকে অসাধারণ দক্ষ মানুষ বানাতে পারে।
3, প্রলোভন এড়িয়ে চলুন। সোশ্যাল মিডিয়া, টিভি, গেমস এগুলো আপনার শৃঙ্খলার শত্রু। যতটা সম্ভব সীমিত করুন। Do not eliminate joy, eliminate distractions. মানে আনন্দ বাদ দেবেন না, বরং বিভ্রান্তি বাদ দিন। ভালো অভ্যাস শৃঙ্খলার ভিত্তিতে তৈরি হয়। ভালো অভ্যাস অভ্যাসই আমাদের জীবনকে গড়ে তোলে। জেমস ক্লিয়ার অ্যাটমিক হ্যাবিটস বলেছেন, "We are what we repeatedly do." Darius Foroux এই বইতে দেখিয়েছেন যে ভালো অভ্যাস আমাদের ভেতরের যুদ্ধকে সহজ করে দেয়।
ভালো অভ্যাস তৈরি করার উপায়। ১. ছোট থেকে শুরু করুন। একসাথে বড় পরিবর্তন আনতে গেলে আমরা ব্যর্থ হই। তাই অভ্যাস শুরু করুন ছোট থেকে। উদাহরণ, প্রতিদিন মাত্র 5 মিনিট বই পড়ুন, প্রতিদিন মাত্র 10টা পুশ আপ করুন, প্রতিদিন মাত্র একটা পেজ লিখুন। ছোট অভ্যাস ধীরে ধীরে বড় পরিবর্তন আনে। 2. ধারাবাহিক হন। ভালো অভ্যাস একদিনে তৈরি হয় না, এটা আসে ধারাবাহিকতায়। উদাহরণ, আপনি যদি প্রতিদিন একই সময়ে ঘুম থেকে ওঠেন, তাহলে কয়েক সপ্তাহ পর এটা আপনার স্বাভাবিক অভ্যাসে পরিণত হবে। 3. খারাপ অভ্যাস ভাঙুন। খারাপ অভ্যাস ভাঙতে হলে তার ট্রিগার চিনতে হবে। উদাহরণ, আপনি যদি বেশি মোবাইল ব্যবহার করেন, তাহলে ট্রিগার হতে পারে বোর হওয়া। সেই সময় বই পড়া বা হাঁটার অভ্যাস করুন। বাস্তব জীবনের উদাহরণ, একজন ছাত্র প্রতিদিন পড়াশোনার পরিকল্পনা করত, কিন্তু আলসেমি করে কাজ ফেলে রাখত। ফলাফল পরীক্ষায় খারাপ ফল। একদিন সে সিদ্ধান্ত নিল প্রতিদিন মাত্র 10 মিনিট পড়বে। প্রথমে কষ্ট হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে অভ্যেস হয়ে গেল। আজ সে প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা পড়াশোনা করে আর আত্মবিশ্বাসও বেড়েছে। এই পরিবর্তনের মূল কারণ ছিল ছোট অভ্যাস যোগ শৃঙ্খলা যোগ আত্মবিশ্বাস। পার্ট 4, উইনিং মাইন্ডসেট ও উন্নতির যাত্রা। বন্ধুরা, আমরা ভয়, আলসেমি, আত্মবিশ্বাস, শৃঙ্খলা আর ভালো অভ্যাস নিয়ে আলোচনা করেছি। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, উইনিং মাইন্ডসেট বা জয়ের মানসিকতা। কারণ ভেতরের যুদ্ধ জেতার আসল চাবিকাঠি হল আমাদের মানসিকতা। সঠিক মানসিকতা থাকলে জীবনের সব বাধা জয় করা যায়। উইনিং মাইন্ডসেট কি? Darius Foroux বলেন, "Winning mindset means focusing on growth, not perfection." মানে জয়ের মানসিকতা হল উন্নতির দিকে মনোযোগ দেওয়া, নিখুঁত হওয়ার চেষ্টা নয়। আমাদের অনেকেই ভাবে, সব কিছু পারফেক্ট না হলে আমি কাজ করব না। কিন্তু জয়ের মানসিকতা হল, আজকে আমি গতকালের চেয়ে 1% ভালো হব। উইনিং মাইন্ডসেট তৈরির কৌশল। 1. Growth over comfort. যারা জয়ী মানসিকতার মানুষ, তারা আরামের চেয়ে উন্নতিকে বেছে নেয়। তারা জানে উন্নতি আসে অসুবিধা থেকে, কষ্ট ছাড়া অর্জন নেই। উদাহরণ, জিমে যারা কষ্ট করে তারাই ফিট হয়, যারা কঠিন পড়াশোনা করে তারাই পরীক্ষায় ভালো করে। তাই আরামে থাকার বদলে উন্নতির চ্যালেঞ্জ গ্রহণ করুন।
2, failures equals lessons. জয়ের মানসিকতার মানুষ জানে প্রতিটি ব্যর্থতা আসলে নতুন শিক্ষা। উদাহরণ, থমাস এডিসন হাজারবার চেষ্টা করার পর বাল্ব আবিষ্কার করেছিলেন। তিনি বলেছিলেন, "I have not failed, I have just found 10,000 ways that won't work." জয়ের মানসিকতা মানে হল ব্যর্থতাকে শিক্ষা হিসেবে দেখা। 3, long term focus. ভেতরের যুদ্ধ জিততে হলে দূরদর্শী হতে হবে। অল্প দিনের ফলাফলের দিকে তাকালে মন ভেঙে যাবে। জয়ের মানসিকতা সবসময় দীর্ঘমেয়াদী লক্ষ্যর দিকে মনোযোগ দেয়। উদাহরণ, একজন ছাত্র যদি প্রতিদিন 1 ঘন্টা পড়ে, প্রথম মাসে হয়তো পরিবর্তন টের পাবে না, কিন্তু এক বছরের মধ্যে বিশাল উন্নতি হবে। উইনিং মাইন্ডসেট হল ধৈর্য ধরে দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণ করা। 4, রেসপন্সিবিলিটি নিন। জয়ের মানসিকতা মানে হল নিজের জীবনের দায়িত্ব নিজে নেওয়া। অন্যকে দোষ দিলে কখনো উন্নতি হবে না। উদাহরণ, যদি পরীক্ষায় খারাপ করেন, বলবেন না স্যার ভালো পড়াননি, বলবেন আমি আরও ভালো প্রস্তুতি নিতে পারতাম। দায়িত্ব নেওয়ার মানসিকতা মানুষকে অপ্রতিরোধ্য করে তোলে। উন্নতির অভ্যাস বা habit of growth.
Darius Foroux বলেন, জয়ের মানসিকতার মানুষ প্রতিদিন উন্নতির চেষ্টা করে। তারা জানে কনসিস্টেন্সি গ্রেটার দেন ইন্টেন্সিটি, মানে প্রতিদিন একটু একটু করে উন্নতি করা হঠাৎ অনেক কিছু করার চেয়ে বেশি কার্যকর। উন্নতির অভ্যাস তৈরি করার ধাপ। ১. প্রতিদিন শেখা। প্রতিদিন অন্তত ২০-৩০ মিনিট কিছু নতুন শিখুন। এটা হতে পারে বই পড়া, নতুন দক্ষতা শেখা অথবা কোনো অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া। ২. প্রতিদিন উন্নতি লিখে রাখুন। ডায়েরি লিখুন। প্রতিদিন লিখুন, আজ আমি কি শিখলাম, আগামীকাল আমি কিভাবে আরও ভালো হতে পারি। এই ছোট্ট অভ্যাস আপনাকে উন্নতির পথে রাখবে। তুলনা করবেন নিজের সাথে। জয়ের মানসিকতা মানে হল নিজেকে অন্যের সাথে নয়, নিজের গতকালের সাথে তুলনা করা। একজন তরুণ ব্যবসায়ী প্রথমবার ব্যবসা শুরু করল। প্রথম কয়েক মাসে সে লোকসান করল। অনেকে বলল, তুমি পারবে না, ছেড়ে দাও। কিন্তু সে জয়ের মানসিকতা ধরে রাখল। প্রতিটি ব্যর্থতা থেকে শিখল, নিজের ভুল লিখে রাখল, প্রতিদিন নতুন কিছু চেষ্টা করল। কয়েক বছরের মধ্যে সেই ব্যবসা সফল হয়ে গেল, কারণ সে পারফেকশনের পিছনে না ছুটে শুধু প্রতিদিন একটু একটু উন্নতির দিকে মনোযোগ দিয়েছিল। উইনিং মাইন্ডসেটের সূত্র। বইয়ের সার কথা হল, ভেতরের যুদ্ধ জিততে হলে জয়ের মানসিকতা গড়ে তুলুন এবং তার সূত্র হল, আরামের চেয়ে উন্নতিকে বেছে নিন, ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিন, দীর্ঘমেয়াদী লক্ষ্য সামনে রাখুন, নিজের দায়িত্ব নিজে নিন, প্রতিদিন 1% উন্নতির অভ্যাস গড়ে তুলুন। এখন আসুন একবার সারসংক্ষেপে দেখে নিই। ১. ভেতরের শত্রু। ভয়, আলসেমি, আত্মসন্দেহ আমাদের পিছিয়ে দেয়। ভেতরের নেতিবাচক কণ্ঠস্বরকে চিনতে শিখুন। ২. ভেতরের শত্রু জয় করার কৌশল। ছোট পদক্ষেপ নিন, ভয় কাটান। ৩. আত্মবিশ্বাস, শৃঙ্খলা ও ভালো অভ্যাস। আত্মবিশ্বাস আসে কাজ করার মাধ্যমে। অভ্যাস গড়ে তুলুন, কনসিস্টেন্সি হল আসল শক্তি।
4. উইনিং মাইন্ডসেট ও উন্নতির যাত্রা। উন্নতির দিকে মনোযোগ দিন, পারফেকশনের দিকে নয়। ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিন, দায়িত্ব নিজের কাঁধে নিন আর প্রতিদিন 1% উন্নতি করুন। এই চারটি অংশের শিক্ষা যদি আমরা জীবনে বাস্তবায়ন করি, তাহলে আমাদের ভেতরের যুদ্ধ জয় করা একেবারে সম্ভব। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে এসব শিক্ষাকে জীবনে কাজে লাগাব? উত্তর হল, ছোট ছোট পদক্ষেপ দিয়ে শুরু করুন। আজ থেকেই ভয়কে জয় করার জন্য একটা ছোট কাজ করুন। আজ থেকে আলসেমি কাটাতে একটা নতুন অভ্যাস শুরু করুন। আজ থেকে আত্মবিশ্বাস গড়তে কিছু অর্জন লিখে রাখুন। আর প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটা প্রশ্ন করুন নিজেকে, আজ আমি গতকালের চেয়ে 1% ভালো হয়েছে কিনা? বন্ধুরা, মনে রাখবেন, বাইরের জগতে জেতার আগে আমাদের ভেতরের জগৎ জিততে হবে। নিজের সাথে যুদ্ধটা যদি আপনি জয় করেন, তাহলে দুনিয়ার কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। Darius Foroux এক জায়গায় বলেছেন, "The toughest battle is always within yourself. Win that and you will win everything." মানে সবচেয়ে কঠিন যুদ্ধ সবসময় আমাদের ভেতরে হয়। যদি সেটা জিততে পারেন, তাহলে বাকি সব সহজ হয়ে যাবে। এখন বলুন তো, আপনার জীবনে কোন ভেতরের যুদ্ধটা সবচেয়ে কঠিন মনে হয়? ভয়, আলসেমি, আত্মসন্দেহ, নাকি শৃঙ্খলার অভাব? কমেন্টে লিখে জানান, আমি আপনার উত্তর পড়তে ভীষণ আগ্রহী। পিন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, থামস আপ, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, অ্যানাউন্স, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল, কারণ সামনে আরও অনেক জীবন বদলে দেওয়া বইয়ের সারসংক্ষেপ নিয়ে আসব, যা আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে। আজ থেকে শুরু করুন, নিজের ভেতরের যুদ্ধ জয় করুন আর হয়ে উঠুন অপ্রতিরোধ্য।